সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই হেলদি একটি রেসিপি নিয়ে হাজির হলাম আমার রান্নাঘরে। আমার আজকের রেসিপি স্যান্ডউইচ। আর এভাবে স্যান্ডউইচ বানিয়ে যদি খান তাহলে কিন্তু একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আজকে আমি সবজির মধ্যে নিলাম গাজর। গাজরটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি, একদম চিকন চিকন করে গ্রেট করে নিচ্ছি। আপনি ইচ্ছে করলে কিউব করেও ছোট ছোট পিস করে কেটে নিতে পারেন। গাজর গ্রেট করা হয়ে গেলে নিয়ে নিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে তারপরে এখানে গ্রেট করে নিচ্ছি। আপনি ইচ্ছে করলে ছোটো ছোটো পিস করে কেটেও নিতে পারেন। বাঁধাকপি গ্রেট করা হয়ে গেলে আমি দুটো সিদ্ধ ডিম গ্রেট করে নিচ্ছি। এবার মাঝারি আকারের একটি ক্ষীরা গ্রেট করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে শসাও দিতে পারেন, তবে যেহেতু ক্ষীরা শীতের সবজি তাই আমি ক্ষীরাটা ইউজ করলাম এখানে। সবগুলো ইনগ্রিডিয়েন্টস গ্রেট করার পর অনেকগুলো হয়ে গেছে, যা এখানে মাখানো যাবে না, তাই আমি প্লেটটা পাল্টিয়ে নিচ্ছি। এবার এগুলোকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। শুকনো মরিচ গুঁড়ো করে চিলি ফ্লেক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি যার যার পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি হাফ চামচের একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আজকে আমার মেয়োনিজটা একটু পাতলা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি মিষ্টি দই। এবার এগুলো সবগুলো একসাথে মাখিয়ে নিলে হয়ে যাবে স্যান্ডউইচের পেস্ট। আর স্যান্ডউইচ কীভাবে তৈরি করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।